আপনারা সকলেই জানেন যে নিউজ বাংলার টিম কিন্তু বেরিয়ে পড়েছে পাড়ায় পাড়ায়, মণ্ডপে মণ্ডপে। আর এই মুহূর্তে আমরা আজকে আবারও এসে পৌঁছেছি বেহালার একেবারে আমরা কজন স্পোর্টিং ক্লাব। এনারা যেভাবে মায়ের মণ্ডপ সাজিয়েছেন, একই সঙ্গে যেভাবে মায়ের সজ্জা করেছেন, সাজসজ্জা দেখতেই পাচ্ছেন একদম ঢাকের সাজে শ্বেত শুভ্র বসনে কিন্তু মা এখানে বিরাজমান এবং মা খুব সুন্দরভাবে সকলের দিকে তাকিয়ে আছেন। এবং এখানকার যারা নারী বাহিনী রয়েছে, মহিলা টিম রয়েছে, তারাও কিন্তু ভীষণ সুন্দরভাবে মাকে এখানে যত্ন আত্তি করে একেবারে মায়ের যে 4-5টা দিন, সেই 4-5টা দিন কিন্তু মায়ের এখানে এনারা খুব সুন্দরভাবে একসাথে সবাই মিলে এই পুজোটাকে করেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমরা কজন স্পোর্টিং ক্লাব যেটা ক্লাব সেটা বোঝাই যায় না, মনে হয় যেন এনারা পুরো একটা পরিবার। এনারা কিন্তু শুধুমাত্র এই দুর্গা পুজোই নয়, সারা বছর বিভিন্ন সামাজিক কর্মসূচির সাথে যুক্ত থাকে। আর এত বেশি করে এনারা মাকে ডেকেছেন সব সময় মা মা করে, তাই জন্যই কিন্তু মা একেবারে ওনাদের ডাক না শুনে থাকতে পারেনি। আর আমরা কজন স্পোর্টিং ক্লাবের হাতে চলে যাচ্ছে News Bangla শারদ সম্মান 2025-এর সেরা সেরা প্রতিমা সজ্জা সম্মান। আপনাদের সম্মান আপনাদের হাতে। 3 cheers for আমরা কজন sporting club.
Hip hip hurray,
3 cheers for আমরা কজন sporting club.
hip hip hurray,
3 cheers for আমরা কজন স্পোর্টিং ক্লাব। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
জয়।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এইবারে আবার শারদ সম্মান পেলাম। প্রত্যেক বছর বছর যেন পেতে থাকি। আগের বছর 50 বছরের পুজো ছিল, এবারে 51তম বর্ষ। আমরা যেন এইভাবেই এগিয়ে যাই, আপনারা পাশে থাকুন।
কি বলবেন, কতটা উৎসাহিত?
হ্যাঁ, অনেকটাই উৎসাহিত, কারণ আগের বছর আমাদের যেহেতু 50 বছর হয়েছে, এবারে 51 বছর, তো চাইবো প্রত্যেক বছর যেন এই পুজোটা আরও বড় করে এগিয়ে যাক, 75 বছর 100 বছরে যাক, এটাই আশা।
কি বলবেন, কি বলবেন, কেমন লাগছে? কেমন লাগছে?
দারুণ লাগছে, পরের বছর যেন আরো ভালো হয়।
কতটা আনন্দিত?
খুবই আনন্দিত। পুরো পুরস্কার পেতে কার না ভালো লাগে, সেটা যদি হঠাৎ করে পাই সেটা তো আরও ভালো।
কতটা আনন্দিত?
খুব সুন্দর, খুব সুন্দর পুজো হচ্ছে। প্রত্যেকবার আমরা কজন ক্লাব খুবই ভালো করে, এবছরও খুব ভালো করেছে। এই শারদ সম্মান ওরা আগের বছরও পেয়েছে, এবারও পেলো। খুব ভালো, আরও আরও ভালো করবে পরের বার।
কি বলবেন, কেমন লাগছে?
প্রচণ্ড ভালো, ফাটাফাটি।
একেবারেই সবার কিন্তু সবাই এখানকার যারা সদস্য রয়েছেন আমরা কজন স্পোর্টিং ক্লাবে, তারা কিন্তু ভীষণ ভীষণ খুশি এবং ভীষণ উৎসাহিত, তাদের খুশির সীমা নেই। এইভাবেই কিন্তু আমরা কজন স্পোর্টিং ক্লাবের যে পুজো, সেই পুজো দিন দিন আরও বড় হয়ে উঠুক এবং এখানকার যারা সদস্য বা মেম্বার রয়েছেন তারা সকলের, তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সাথে তিতির মুখার্জি, News Bangla.